গুড মর্নিং বন্ধুরা, আমি Shivam er maa মুনমুন আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো এখন আমি সকালবেলা আমার সোনাকে তুলে ফ্রেশ করিয়ে দিয়েছি, দিয়ে এখন ওর সঙ্গে একটু খেলা করছি। ও কি সকালবেলা ঘুম থেকে ওঠার পর না একটু চায় যে আমরা ওকে আর কি ওর সঙ্গে একটু সময় কাটাই, ওর সঙ্গে খেলা করি। ওর সঙ্গে আমরা যত কথা বলি ও তত হাসতে থাকে আর আর শুয়ে শুয়ে খেলা করে। এর মধ্যে আমরা ওকে একটু বাইরের দিকে নিয়ে গেছি, তো বাবা ওকে কোলে নিয়ে আছে আর ওর সঙ্গে নানা রকম কথা বলছে। ও যত এই কথাগুলো শোনে তত মনে হয় কি যেন ও কথা বলার চেষ্টা করছে। কথা তো বলতে পারবে না, কিন্তু চেষ্টা করছে, আওয়াজ করছে, নানা রকম আওয়াজ করে, খিলখিলিয়ে হাসে, নানা রকম শব্দ করে, এই রকম করে। তো দেখো আমি দেখতেই পেলে আমি নেমে এলাম ওই যে আগের দিনের ভিজে জামা কাপড়গুলো নিয়ে। বর্ষাকালে এই এক বাড়তি কাজ, প্রত্যেক দিন কিছু না কিছু জামা কাপড় ভিজে থেকে যাবে, যেগুলোকে আবার পরের দিন মেলে রাখো। কিন্তু গরমের দিনে এইগুলো এই সমস্যাটা হয় না, যা সব শুকনো হয়ে যায় দিয়ে দাও। এরই মধ্যে বাবা আমার সোনাকে ধরে আছে বলে আমি ততক্ষণে রান্নার ব্যবস্থাটা করে নিচ্ছি। দেখো কে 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 আমার মতো করে ডাল ঘটিতে ভরো কমেন্ট করে জানিও তো। আমি এইভাবে ভরি, আগে না এমনিই ভরতাম, তাতে করে কি হতো অনেক ডাল এদিক ওদিক পড়ে যেত। এখন তারপর একদিন মনে হলো এই চামচটা না একটা ডিবের সঙ্গে ডিবে কিনেছিলাম, তাতে দিয়েছিল, তো ভাবলাম যে দেখি এটা দিয়ে হয় কি না, তো খুব সুন্দরভাবে হয় জানো তো। তো সেই থেকে আমি এইভাবেই ডাল ভরি। তো আমি ডালটা ধুয়ে নিচ্ছি, নিয়ে একটু তাতে জল দিয়ে, আর ওদিকে আমি দেখো চালটাও ধুয়ে নিয়েছি, আর সেই চালের মধ্যে আর কি ঘটিটা দিয়ে রেখে দেবো। আর প্রেশার কুকারে আমি ওই টিফিনে খাবো বলে আলু সিদ্ধ করেছি। তো বাবা এসেছে মোচা কাটবে বলে, দেখি চলো তোমাদের দেখাই।
কি কলা বসালে এখন কাঁচকলা ঝাড় তো পড়লো নি, কাঁচকলা পড়।
কত দূরে হয়েছে? ও।
আজ রোদও তেমনি উঠেছে, কী অবস্থা।
এখানে
হুম,
এখানটা থাকবে না, ব্যাগে ঢুকতে দেবো।
কত বড় দেখি?
এই মোটামুটি
ও হুম, ভালোই বড় হয়েছে। ওটা কাদা লেগে গেল নাকি?
এই এরম পড়লো,
ও, আটা পড়বে তো আবার।
একটু পড়লাম কি ব্যাগে পড়লো।
আজ এত রোদ উঠেছে, এখন বেলা এগারোটা বাজে, সব জামা কাপড় দেখছি শুকনো হয়ে গেছে। তাই ভাবলাম আর ফেলে রেখে লাভ নেই, সব তুলে নিই। কখন বলতে কখন আবার বৃষ্টি এসে যাবে সেটাও কোনো গ্যারেন্টি নেই। তো আমি চটপট করে জামা কাপড়গুলো তুলে নিই। ওদিকে বাবা কিন্তু আমার সোনাকে চান করাবে বলে আর কি তেল মাখিয়ে দিচ্ছে। তো তারপরে আমরা ওকে স্নান করিয়ে নেব। আমার কিন্তু হয়ে গেছে, আমার হয়ে গেছে, আমি পুজো দিয়ে নিয়েছি, নিয়ে আর জামা কাপড়গুলো তুলতে এসেছি।
এ দাদুয়া, এই দেখো, এই দেখো বৌদিটাকে তেল মাখিয়ে, এ দাদি, এ দাদিয়া, এ দাদি, এ দাদি, এ সব গরম জল বসিয়েছো?
হ্যাঁ যাচ্ছি, হয়ে গেছে?
হ্যাঁ, তেল মালিশ তো প্রায় হয়ে গেছে।
ও যাচ্ছি। আমি ওই ততক্ষণ বলি জামা কাপড় কটা কি তুলবো ওই জন্য। তাহলে দুলপো তুলে নিয়ে যাই।
যাও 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 যাও, জল ঝরিয়ে যাও যাও যাও, জল ঝরিয়ে যাও যাও যাও।
সবার স্নান ধান কমপ্লিট। আজকে দুপুরে একদম সিম্পল মেনু, একটা ডিমের অমলেট করে নিয়েছি, এখানে আলু টমেটো সেদ্ধ, মুসুর ডাল করেছি আর চাটনি। আজকে তোমাদের দাদাভাই নেই, তাই আর তরকারি করতে ইচ্ছা করলো না, ভাবলাম এই আলু সেদ্ধ ভাত খেয়ে নিই। তবে জানো তো, এই আলু সেদ্ধ ভাত হলে কী হবে, এটা কিন্তু আমার একটা ফেভারিট খাবার। এখন ওই সোনা দোলায় শুয়ে আছে, এখনও ঘুমায়নি। এরই মধ্যে ও কান্নাকাটি করছিল, হঠাৎ হুড়মুড়িয়ে বৃষ্টি নেমে আসে। তো বাইরে বেরিয়ে দেখি আমার শুকনো জামা কাপড় সব ভিজে গেছে। তখন তো দেখলেই সব জামা কাপড়গুলো তুললাম, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জামাগুলো না মোটা মোটা বলে সেগুলো শুকনো হয়নি। তো ভাবলাম যে ওইগুলো থাক, আমি যেগুলো শুকনো হয়েছে নিয়ে যাই, যেগুলো ভিজে আছে থাক। তারই মধ্যে এবার আমি বুঝতে পারছি বৃষ্টি হচ্ছে, কিন্তু সোনাকে রেখে তো আসতেও পারছি না। কী অবস্থা হলো আমার দেখো, সব জামা কাপড় ভিজে গেল। আর এক আমারই ভুলটা হয়েছে, আমি যদি ওই বাইরে না দিয়ে যদি আমি শেডের ভিতরে দিতাম তাহলে আমার জামা কাপড়গুলো ভিজতো না, যতই বৃষ্টি হোক না কেন ভিজতো না। কিন্তু কী করব, ভুলটা আমারই হয়েছে, আমারই দোষে এটা হলো। শুকনো জামা কাপড়গুলো আমার পুরো একেবারে ভিজে গেল। কিচ্ছু করার নেই, বর্ষাকালে আর মানে ভেবেই নিয়েছি যে আর বাইরে দেবো না, শুকনো হোক চাই না হোক। আবার কি বলো তো, যখন ওই বাইরেটা রোদ দেখি না, তখন মনে হয় কি একটু রোদে দিয়ে দিই, দিলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, সেই ভেবেই দেওয়া। আর এই রকম যে হবে কি করে বুঝবো, যাক কী আর করা যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর একটা বোতল কোথায় গো?
তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
নাম বল
তোমার নাম কি?
তবে
না, ওটা ওটা না, ওটা না, ওটা রেখে দাও।
টাকা দিয়ে দিলাম।
একটু কথা বলো, কথা বলো বললে হাসবে।
টাকা দাও। কিলু কিলু কিলু, তোমার নাম কি?
এসো না, কি বলছে দিদি, কি বলছে দিদি?
এটা নাম কি তোমার?
তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আমি জল আনতে জল আন।
দেখা হবে পরবর্তী একটি ভিডিও নিয়ে।